নেটের মধ্যে প্রায় ১৫০ গতিতে বোলিং করেছেন নাহিদ রানা। বাংলাদেশের অন্যান্য যে কোনো বোলারের চেয়ে নাহিদ একটু বেশি স্পেশাল তার গতির জন্য। তবে গতির সাথে লাইন লেন্থ মেনটেন করা জরুরি। তাই তো নেট অনুশীলনের সময় দুটি পানির বোতল নিয়ে করলেন ভিন্ন ধরনের অনুশীলন। নেটের পিচের মধ্যে দুটি বোতল রাখার পর নাহিদ এগিয়ে গেলেন প্রথম বলটি করার জন্য। তবে সেই বল সরাসরি বাঁ দিকের বোতলে আঘাত করে, যার ফলে হয়ে যায় স্টাম্প মিস। তারপর নাহিদ গেলেন পরবর্তী বল করার জন্য। এবার আর কোনো প্রকার মিস নয়, সরাসরি ইয়র্কার করলেন। দুটি বোতলের মাঝে যে গ্যাপ আছে সেই গ্যাপের মধ্যে ইয়র্কার বল করে উড়িয়ে দেন স্টাম্প। দ্বিতীয় প্রচেষ্টাতে এমন চমৎকার বল করার পর নাহিদের মুখে দেখা গেল হাসি, সাথে বেড়ে গেছে আত্মবিশ্বাস। তবে এই আত্মবিশ্বাস কাজ দিল না, কেননা পরবর্তী বল করার সময় নাহিদের বল বাঁ দিকের বোতল ঘেঁষে চলে যায় লেগ সাইডে, মিস করে ফেললেন লাইন লেন্থ। আগের বলে ঠিক লাইনে বল করতে না পারলেও পরের বলে ঠিকই স্টাম্প বরাবর বল করতে সক্ষম হয় নাহিদ। দুই বোতলের মাঝে যে অল্প জায়গাটুকু আছে সেই জায়গা ঠিক করে সরাসরি ইয়র্কার দিয়ে বসলেন, যার ফলে সেই বল একদম মিডল স্টাম্প উড়িয়ে দেয়। নাহিদ তার ঝড়ো গতির বলের কারণে এরই মাঝে বিশ্ব ক্রিকেটে আলোড়ন তৈরি করে ফেলেছেন। তবে খেলার মাঝে কখনো কখনো লাইন লেন্থ মেনটেন করতে পারেন না, আর সেজন্যই এমন অভিনব কায়দায় মিরপুর একাডেমি মাঠে অনুশীলন করেছেন তিনি। তবে নাহিদের যে এই ধরনের অনুশীলন আরো বেশি দরকার তা স্পষ্ট হয়ে যাচ্ছিল পরের বল যখন করতে আসেন। এবারের এই বল সরাসরি আর স্টাম্পে লাগাতে পারলেন না এবং কি লাইন লেন্থও মেনটেন করতে ব্যর্থ হন নাহিদ। তবে তাও এমন অভিনব কায়দায় অনুশীলন চালিয়ে গেছেন এই ফাস্ট বোলার। অনুশীলন শেষে যে দুটি পানির বোতল ব্যবহার করে লাইন লেন্থ মেনটেন করার চেষ্টা করেছিলেন নাহিদ, সেই দুটি বোতল পিচ থেকে উঠিয়ে উইকেট থেকে বের হয়ে যাচ্ছিলেন। এরপর একটা পর্যায়ে পানি রাখার স্থানে সেই বোতল দুটি রেখে দেন। বলার অপেক্ষা রাখে না, ইন্ডিয়ার বিপক্ষে টেস্ট ম্যাচে নাহিদ যদি একাদশের সুযোগ পান তাহলে এই তরুণ পেস বোলার হয়ে উঠতে পারেন তুরুপের তাস। যদিও এখনো অনেক কিছু শেখা বাকি নাহিদের। নাহিদের সব থেকে বড় গুণ তিনি খুব জোরে বল করতে পারেন। এবারে যে ১৪৪ বা ৪৫ গতিতে বল করতে সক্ষম রানা, তবে গতির সাথে সাথে লাইন লেন্থ যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন আর ইন্ডিয়ার বিপক্ষের ম্যাচে পিচ যদি পেসারদের অনুকূলে থাকে তাহলে নাহিদ হয়ে উঠবেন রোহিত কোহলিদের জন্য এক আতঙ্কের নাম।